রাজ্য বিধানসভার Information Technology and Technical Education Standing Committee হলদিয়াতে। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া Global Institute Science and Technology কলেজের রাজ্য বিধানসভার Information Technology and Technical Education Standing কমিটির সদস্যের প্রতিনিধি দল এলেন। প্রতিনিধি দলের সদস্যদের বরণ করে নেওয়া হয় এবং কলেজের তরফ থেকে বিশদভাবে কলেজের পড়াশোনা এবং কলেজের ফ্যাকাল্টি, ছাত্রছাত্রী সহ কলেজের পঠন পাঠন বিষয়ে বিক্ষিপ্ত বিবরণ তুলে ধরেন।
শ্রী রাহুল পাল, পিএসও, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে।
কলেজের প্রিন্সিপাল বিক্রমজিৎ চৌধুরী, স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান প্রিয়া পাল সংবাদ মাধ্যমে জানালেন, গত দুদিন ধরে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন পলিটেকনিক কলেজ ঘুরে দেখেছেন, তাদের পঠন পাঠনের জন্য কী কী সমস্যা রয়েছে সেগুলি খতিয়ে দেখলেন এবং অবশেষে আজ বিকালে ডিএম পূর্ব মেদিনীপুর জেলা শাসকের সঙ্গে মিলিত হবেন।
আমাদের সম্পাদক উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। প্রাথমিক পর্বের কাজ আমরা শেষ করলাম। এরপরে যা যা বিষয়
কোন কলেজের কী কী ডিমান্ড রয়েছে সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করবেন। আজকের এই প্রতিনিধি দলের সভায় উপস্থিত ছিলেন হলদিয়া আইকেয়ার সম্পাদক আশিস লাহিড়ী, হলদিয়া ল কলেজের ভাইস চেয়ারম্যান সুদীপ্তন শেঠ, হলদিয়া আইকেয়ার সহ সম্পাদক সায়ন্তন শেঠ এবং কলেজের অধ্যাপক অধ্যাপিকাগণ ছিলেন রেজিস্ট্রার সুবিমল দাস প্রমুখ।
ওনাকে বরণ করে নিচ্ছি সম্পাদক।
Haldia Global Institute Science and Technology vice chairman Sparshita Panda Seth বিধানসভা স্ট্যান্ডিং কমিটির কাছে কি আবেদন করলেন?
আমরা অর্গানাইজেশনের পক্ষ থেকে কলেজ এই গতকাল আমাদের ফাউন্ডেশন ডে ছিল, তারপরের দিন আপনাদের আগমন। তারপরে আপনারা
Hello. Good afternoon, everybody.
Ashim Iqbal বরণ করে নিচ্ছেন আমাদের আইপিআর জয়েন্ট সেক্রেটারি সুদীপ্ত বরণ করে নিচ্ছেন। শ্রী রাহুল বাগ, পিএসও, ওনাকে বরণ করে নিলাম। পাশাপাশি জয়েন্ট সেক্রেটারি পুস্তকীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। প্রাথমিক পর্বের কাজ আমরা শেষ করলাম। এরপরে যা যা বিষয় আমাদের প্রেজেন্টেশন থেকে শুরু করে কী কী করতে হবে। Welcome আমাদের অর্গানাইজেশনে আসার জন্য। আমাদের ফাউন্ডেশন ডে ছিল, তারপরের দিন।
টোটো জিজ্ঞেস আমি উত্তর পেলি এবার।
একবারে ওয়ার্কশপে যাবো, তারপরে এসে আমরা কম্পিউটার ল্যাবটা নিয়ে যাবো। এখানে এই বিল্ডিং এই কম্পিউটার ল্যাবটা আছে, ওয়ার্কশপ কমপ্লিট করেছি।
আরে শেষ করি আমি আগে, এখন কি করবো? তুমি আমারটা ছেড়ে দাও।
অনেক ছবি তুলেছি।
Good afternoon. Chairman and other members, standing এগুলো আগামী দিনে আমাদের তৈরি করা, হলদিয়ার মধ্যে এস্টাবলিশমেন্ট করা। এই অর্গানাইজেশনের যিনি চেয়ারম্যান আছেন তিনি জানেন ডক্টর লক্ষণচন্দ্র শেঠ, তিনি ফর্মার এমপি, এমএলএ ছিলেন এবং তিনি বিলিত করেছেন। তো গ্লোবাল ইনস্টিটিউটের ইতিহাসে যদি আসা যায়, Global Institute of Science and Technology আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে, affiliated to AICTE and West Bengal State Council যেটা আছে, WBSCTE and PSD, West Bengal State Council of Technical Education and Skill Development যেটা রয়েছে। তো এছাড়া যেটা আছে recognized by DTET and SD। আমাদের এই ইনস্টিটিউট যেটা আছে, 5 একর ক্যাম্পাস আমাদের এরিয়া, তার মধ্যে বিল্ড আপ এরিয়া রয়েছে 8482। Information technology 60 intake and fire technology and safety, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে first time diploma in fire and safety। আপনারা জানেন সবাই যে ফায়ার টেকনোলজি অ্যান্ড সেফটি যেটা আছে, আমাদের নাগপুরে এটা চলে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিটেক ফায়ার অ্যান্ড সেফটির কোনো কোর্স নেই, কিন্তু আমরা আমাদের গভর্নমেন্ট বা স্টেট কাউন্সিলের সৌজন্যেই হোক আমরা ফায়ার টেকনোলজি অ্যান্ড সেফটিটা পেয়েছি এবং ফায়ার টেকনোলজি সেফটির ভালো রেসপন্স আমরা পাচ্ছি। এবং আমাদের এত ইন্ডাস্ট্রি বেল্টে আগামী দিনে হয়তো আগামী বছরে আমরা ফায়ার অফিসার বা ফায়ারের যে সেফটি অফিসার আমরা প্রোভাইড করার জায়গায় আসছি। Next slide.
আজকে ইনস্টিটিউটের যদি আমি লাস্ট এখানে লাস্ট 4-5 বছরের ইনটেক ক্যাপাসিটির এগেনস্টে আমাদের কত অ্যাডমিশন হয়েছে, সেই ডেটাটা দেওয়া আছে। আমি শুধু লাস্ট ডেটাটাকে কনসেন্ট্রেট করছি। আমাদের 660 যেটা আছে ইনটেক ক্যাপাসিটি ডিপ্লোমা, আমাদের first year fluid lab, metrology lab, strength of material lab, AutoCAD lab, what's that, electric lab and the drawing hall. Major ওয়ার্কশপের মধ্যে আমাদের রয়েছে machine shop, fitting shop, welding shop, carpentry shop and AutoCAD lab. Next slide. These are some photographs of our mechanical laboratories where our students can work and get experience from the faculty. Next slide, please. এই অর্গানাইজেশনের আন্ডারে হলদিয়ার প্রায় চোদ্দ Institute of Science and Technology, Haldia Institute of Dental Science.
ব্যাপার। আর আপনারা যে ভর্তি নেন তার পদ্ধতিটা কি, মানে কিভাবে ভর্তিটা হয় এখানে?
Go to the admission slide. যে কাউন্সিলিং হয়ে থাকে, সেই কাউন্সিলিং নর্মসে আমাদের 75% স্টুডেন্ট আসে ফ্রম the counselling. R 25% student যেটা আছে, সেটা আমরা ডাইরেক্ট অ্যাডমিশন করি as per State Council norms অনুযায়ী।
ও আচ্ছা। আপনাদের কি যেরকম গভর্নমেন্ট কলেজ বা এতে কাস্টের একটা ফেসিলিটি পাওয়া যায়, কাস্ট ওবিসি, এটা এখানে আছে কি?
এখানে থাকে না। কাউন্সিলিং থেকে যেটা আমাদেরকে অ্যালটমেন্ট দিয়ে দিচ্ছে, এই ক্যাটাগরিতে নিতে হবে, আমরা সেই ক্যাটাগরিতে।
ওই ক্যাটাগরিতে। আর একটা প্রশ্ন হচ্ছে, আমরা দেখেছি যে সরকারি কলেজগুলো যে সুবিধাগুলো পায়, মানে এই ধরুন কন্যাশ্রী, শিক্ষাশ্রী, এগুলো কি আপনাদের স্টুডেন্টরা করেছিলেন?
ম্যাম, আমি মেনশন করেছি যে এসবিএমসি স্কলারশিপ বা এগুলো যেগুলো আছে, অক্ষয়শ্রী,
অক্ষয়শ্রী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, এগুলো সবই পাওয়া যায়।
সবগুলোতেই রেকগনাইজ করা আছে।
আর আপনি তো বলেছেন যে ক্যাম্পাস থেকে জব ফেসিলিটি আছে। ঠিক আছে, ওকে, আমাদের সেরকম আর কিছু জানা নেই।
Thank you, ma'am.
খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে থেকে কিছুটা সময় কাটাতে পেরে। Of Science and Technology, Chairman, Secretary, Vice Chancellor, all members, Principal Professor, all staff, সকলকে আমাদের বিধানসভার IT ডিপার্টমেন্টের থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনাদের আতিথেয়তা, আপনাদের স্টুডেন্টদের ডিসিপ্লিন এবং কলেজ পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের মুগ্ধ করেছে। তার সঙ্গে আপনারা কলেজের যা প্রেজেন্টেশন এখানে দিয়েছেন, তারপরে আর কিছু বলার মতো আমাদের নেই। তবুও কিছু প্রশ্ন অফিসিয়ালি আমাদের আপনার কিছু খুব বেশি ভালো হয়ে গেলে কিছু জিজ্ঞাসা এসে যায় আর কি, সেরকমই একটা ব্যাপার। তার মধ্যে হচ্ছে আমি দেখলাম এখানে পিএইচডি করানো হয়।
পিএইচডি করানো না, আমাদের ফ্যাকাল্টিদেরকে অথরিটি পারমিশন দেয় ফর their PhD work.
হ্যাঁ, এখান থেকে পড়ার পরে পিএইচডি
ফ্যাকাল্টিরা যারা আছে, যারা ধরুন বিটেক বা এমটেক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
না, অবশ্যই ভালো। কলেজে ঢোকা থেকে দেখলাম যেরকম স্টুডেন্টদের মধ্যে ডিসিপ্লিন বা পরিষ্কার পরিচ্ছন্নতা সবই আছে এবং অনেক ফেসিলিটি আছে এই কলেজে। খারাপ লাগেনি, খুবই ভালো লেগেছে। সবকিছু মিলিয়ে, সবটা মিলিয়ে ভালো।
আজকে কতজন সদস্য এসেছিলেন?
হ্যাঁ, এসেছে, আমি পরে ঢুকেছি।
আরো আছে, সবাই পারেননি।
আরো আছে।
এই কলেজ বা অন্য কলেজ?
সব মিলিয়ে পাঁচ, হ্যাঁ,
হ্যাঁ, পাঁচজন।
আজকে কোথায় প্রোগ্রাম আছে আজকে? মানে এই কলেজ ছাড়া অন্য?
হ্যাঁ, আজকে ডিএম অফিসে মিটিং আছে। ওখানে এই যে কলেজগুলো, ওনারা যদিও কিছু ডিমান্ড করেননি, কিন্তু যদি কোনো সমস্যা ওনারা বলে, আমরা যেমন অন্যান্য কলেজগুলোতে করেছি, তারা কিছু তাদের সমস্যার কথা আমাদের জানিয়েছে, সেগুলো যেমন খেলার মাঠ আছে, কোনো একটা রোড আছে, এগুলো আমরা ডিএম কে জানাবো যাতে ওনার তরফ থেকে হয়। যদি সেটা না হয় তাহলে আমরা আমাদের স্ট্যান্ডিং কমিটিতে তুলে সেটাকে বিধানসভায় আমরা তুলবো যাতে এগুলো করানো যায়। Okay, thank you.
দাবি তো এখনো কিছু করা হয়ে ওঠেনি। ওনারা এসেছেন, এটা খুবই ভালো একটা ব্যাপার। আমি প্রথম এই ব্যাপারটা দেখলাম, আমাদের অন্যান্য ইনস্টিটিউটে আমি কখনো দেখিনি যে স্ট্যান্ডিং কমিটি ভিজিট করছেন বলে। প্রথম আমি গ্লোবাল ইনস্টিটিউটেই দেখলাম। তো এর কিছু বছর আগেও ওনারা এসেছিলেন, এরকম আরেকটা ভিজিট হয়েছিল। তো এই বছরও আরও অনেক বেশি জন আসার কথা ছিল, সেখানে অল্প সংখ্যকই এসেছেন ওনারা। কিছুজন অসুস্থতার কারণে আমি শুনলাম যে ফিরে চলে গেছেন। আমার তো নিজের খুবই ভালো লাগছে যে ওনারা আমাদের এখানে এসেছেন, একটা প্রাইভেট ইনস্টিটিউটকে প্রাধান্য দিচ্ছেন এবং আমাদের ইনফ্রাস্ট্রাকচার সহ সমস্ত কিছু ওনারা ইন্সপেকশন করতে এসেছেন। এটা ওনাদের ডিউটির মধ্যে পড়লেও আমাদের ডিউটি হচ্ছে ওনাদেরকে welcome করা এবং আমাদের যা কিছু স্যার যেরকম প্রেজেন্টেশন দিলেন সেগুলো সমস্ত তুলে ধরা। আর দাবি বলতে এখনো করিনি, তবে আমরা এটা চাইবো যে পলিটেকনিক কলেজ হিসেবে, মানে রাজ্যে যতগুলি পলিটেকনিক কলেজ আছে সরকারি বা বেসরকারি, তাদের ফিজ স্ট্রাকচারটা খুব কমের দিকে। আমরা জানি যে পলিটেকনিকে খুবই নিম্ন মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা পড়তে আসে, কিন্তু আজ যেরকম আমরা বললাম যে তারা বিভিন্ন ধরনের স্কলারশিপও পেয়ে থাকে, অনেকেই আমরা ফ্রি স্টুডেন্টশিপ দিই, কিন্তু এরকমও কিছু স্টুডেন্ট আছে যাদের আর্থিক অবস্থা ভালো, তারা আমাদেরকে মানে তারা যথেষ্ট ফিস দিয়ে পড়তে পারে। এবং যেখানে মূল্যবৃদ্ধি এরকম জায়গায় যাচ্ছে, সেখানে আমরা যদি এই কলেজের ফিজ একটু না বাড়াই, তাহলে আমাদের পক্ষে কলেজ চালানো এবং তার নতুন করে কলেজের কিছু তৈরি করা, যেরকম ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য যা কিছু জিনিসপত্র, কিছু দামি দামি মেশিন যেগুলো আমাদের কিনতে হয় ওয়ার্কশপের জন্য, সেগুলো আমাদের জন্য খুবই একটা অসুবিধের জায়গা হয়ে যায় আর কি। এবং প্রতি বছরে ওদের একটা বই কিনতে হয়, আরও বিভিন্ন ধরনের দরকার থাকে। আমরা ওনার ফিজটা বাড়ানোর জন্য ওনাদের কাছে একটা অনুরোধ আমরা রাখবো। আর বাকি যাতে হচ্ছে গিয়ে আমাদের যদি পরবর্তীকালে কোনো ধরনের কিছু সাহায্য দরকার হয় ওনাদের থেকে, ওনারা যাতে আমাদের একটু সহযোগিতা করেন, সেই আশা আমরা রাখবো ওনাদের থেকে। এর থেকে বেশি কিছু নয়, এই আর কি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।